আমরা এখন যে অঙ্কটা দেখব এটা খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। এই অঙ্কে বলছে একটি দুর্গে একশো পঞ্চাশ জন লোকের পঁয়তাল্লিশ দিনের খাবার মজুদ ছিল, দশ দিন পর পঁচিশ জন লোক দুর্গ ছেড়ে চলে গেল, অবশিষ্ট খাবারে আর কতদিন চলবে? তো এই ধরনের অঙ্কে আমাদের মনে রাখতে হবে যে লোক সংখ্যা আর খাবার সংখ্যা এরা পরস্পর ব্যস্তানুপাতিক। লোক সংখ্যা ইকাল টু ওয়ান বাই কি দিন সংখ্যা, মানে দিন সংখ্যা ও লোক সংখ্যা বাস্তানুপাতিক, মানে দিন সংখ্যা বাড়লে লোক সংখ্যা কমবে আর দিন সংখ্যা কমলে লোক সংখ্যা বাড়বে, এরকম। তো এই অঙ্কের জন্য আমরা প্রথমে ধরে নেব লোক সংখ্যাগুলোকে ধরবো এ ওয়ান এ টু, আর দিন সংখ্যাকে ধরবো বি ওয়ান বি টু, এভাবে ধরবো। তো এ ওয়ান প্রথমেই ছিল হচ্ছে একশো পঞ্চাশ জন লোক, তারপরে পঁচিশ জন লোক চলে গেল, তাহলে পঁচিশ জন চলে যাওয়ার পর লোক সংখ্যা হলো হচ্ছে একশো পঁচিশ জন, যেহেতু একশো পঞ্চাশ বিয়োগ পঁচিশ একশো পঁচিশ। বি ওয়ান এগুলো হচ্ছে দিন সংখ্যা, প্রথমে হচ্ছে একশো পঞ্চাশ জন লোকের পঁয়তাল্লিশ দিনের খাবার মজুদ ছিল, দশ দিন পর পঁচিশ জন লোক দুর্গ ছেড়ে চলে যায়, অবশিষ্ট খাবার আর কতদিন চলবে? তাহলে কত দিন, দ্বিতীয়টা আমাদের বের করা লাগবে, দ্বিতীয় দিনটা বের করা লাগবে। প্রথম দিন সংখ্যা হবে হচ্ছে পঁয়তাল্লিশ দিনের খাবার মজুদ ছিল, দশ দিন পর পঁচিশ জন লোক দুর্গ ছেড়ে চলে যায়, তাহলে দশ দিনটা বিয়োগ হবে। সব অঙ্কের ক্ষেত্রে এরকম, আর যদি আরও যোগ হয় সেক্ষেত্রে যোগ হবে, আর চলে গেলে তো বিয়োগ, তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ দশ পঁয়ত্রিশ। তাহলে অঙ্কের নিয়ম হলো এ ওয়ান এ টু ব্যস্তানুপাতিক, যেহেতু বলেছি এ ওয়ানের সাথে ব্যস্তানুপাতিক বি ওয়ান, এ টু এর সাথে ব্যস্তানুপাতিক বি টু, এরকম হবে, ঠিক আছে। আর সমানুপাতিক হলে A one A two equal to B one B two হতো। তাহলে আমরা এখন মানগুলো বসায় দিই, একশো পঞ্চাশ একশো পঁচিশ, তাহলে বি টু আমরা সমান এক্স ধরে নিই, আর বি ওয়ান হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে একশো পঁচিশ এক্স সমান একশো পঞ্চাশ গুণন পঁয়ত্রিশ, এক্স সমান একশো পঞ্চাশ গুণন পঁয়ত্রিশ ভাগ একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ছয় পঁচিশ তো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে এটা হবে বিয়াল্লিশ দিনের। এই অঙ্কটার ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই অংশটুকু, তাহলে এটা হবে বিয়াল্লিশ দিন উত্তর। এই অংশটুকু যে পঁয়তাল্লিশ দিনের খাবার মজুদ ছিল, অনেকে বি ওয়ান সমান পঁয়তাল্লিশ লিখে দেবে, কিন্তু তা হবে না, দশ দিন পর যেহেতু সেহেতু দশ বিয়োগ করতে হবে, দিন সংখ্যাটা বিয়োগ করে পঁয়ত্রিশ, এইভাবে। ধন্যবাদ সবাইকে।